বে শালে ভাই আমাগো এলাকা ছেরা মোটা মোটা ভালো দূরে আয় পড়ছি তইলে এই জায়গাই কাজে লেগে পড়মু হ্যাঁ এই জায়গাে বসে যদি আমরা কাজটা শুরু করি তইলে দেখছ পরিচিত মানুষে দেখব না আমার কাজ চলবো শুরু কর তুই তোর একটা ঠ্যাং এক কাজ কর আমি সিপদ বুইরা দি মনি করব মাইছে তুই পাও নাই তুই খয়রাতি ক্যাপটা খুললে বাড়িবা না অসহায় দরিদ্র দুটা লোক দাঁড়া দাঁড়ায় ভিক্ষা করতেছে যাই কিছু সাহায্য করে দেন গো মাছা চিরা দুইটা আমরা গরিবের সন্তান করিলে মান কমে না সুখে থাকবেন চির কাল ডেন গো মা চা চিরা ল রাস্তে দশবারই ঘোরার নাগে দিলে হকালে দেন এই পোলট পাও নাই যে দিছে পাঁচ টিকা

ছোড়ো গো লাগতি কষ্ট করে চলে পেট তো আছে ভাই খাই তো তো হয় এই লেগে আমি ছোড়ো ভাইয়ের সাপোর্ট দিয়া বিক্রা করে রে দিয়া দি আর দুজনে মিল্লাই বিক্কা করি একটা পাও নাই কিন্তু জোতা তো এক জোড়াই সব সমস্যা কি ক তুই কি শুরু করছস ভাই এই দেলো আমার ছোড়ো ভাই আসল ওরে দি আমি অ্যাক্টিং করাইয়া আমরা বিক্কা উড়াইয়া আমার যে বড় ভাই আছে হাসপাতালে ভাই ও নেতা লাগবো হেডা ঠিক করাল নিয়ে ভাই

গড়াতে গড়াইতে আট দিন আগে এলাইতো আমি ভালো মানুষ হাজা সোজা ফিলা বাড়িতে আজকে সারাদিনে প্রায় চার লাখটা একটা সবটাকে এক লোক উড়াই এবার যদি বাজে আমার সব টাকা ওইটা অ্যাপোর্ট করুন ও আমার সব শেষ আমি এখন কি করবো আমার সব শেষ কে যে আবার পেলেন উড়াইতে গেলাম আমার সব শেষ আমার রিক্সা গ্যারেজ আমার সিএনজি এন জি আমার এমন কিচ্ছু নাই আমার সব শেষ হ্যাঁ ভাই আপনারা না মোবাইলের কাম থেকান না জি ভাই শিখাই

আমি প্রায় খারাপ রাস্তায় চলে গেছিলাম এখন আর অনেক ভালো আছি আর বিমান টিমান উড়াই না এখন আমার একটাই স্বপ্ন এই মোবাইল এর কাজটা সম্পূর্ণ শিখে আমার নিজের ভবিষ্যৎটা আমি করতে চাই ও ভালোবাসা থাকবে সেই ভাইয়ের জন্য যে আমাকে এখানে নিয়ে আসছেন হ্যাঁ বেলাল এটা কোন জায়গা তুই আবার কই লইলি জনমান ভীন জাগা এন্ত কোনো মানুষজনও নাই কি কই চ্যান্সারস হয়ে তোরে হলো মাইসকা মাইরা দেউস নাই জায়গা আশেপাশে কোনো মানুষ নাই তোর এই জায়গা মারিয়া লাইলো কই আলাপ পাইবো হেলি গই তোর আজকে এই জায়গা নিয়ে আইছি কে বেডা আমি কি করছি আমার মারবি কি কস উসমানি তুই তো আমারে প্ল্যান চালান হি গয়া তুই তো গেছস গা মোবাইল রিপেয়ারিং এর কাজ শিখতে কাজ শিখগা তো এখানে ভালোই ফরফরায় ঘুরতাছস আর আমি তো এই বিমান চালাইতে চালাইতে গেছি গা রশা তলে এমন কোন বন্ধু বান্ধব ভাই বেরা দা রাতিও সজন নাই আমার কাছে টাকা না পায় এখন আমি গরত্বন বাড়িতে পাই না তোরে মাইরা আমি এখন গাড়া খা দিই এই বেটা তুই আমার মারবি কি মানল কিবি দরকার তোর মোবাইল সার্ভিসিং এর কামই গিয়ে দেই দজানো বিল্লাহু মানে কাম করমু হ্যাঁ তোর মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে লয়ে বল দিস ইস ধীরে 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 আই লাইক বেটা তুই বড় হল বল দবি আগে একসাথে বিমান চালাচ্ছি এ একসাথে মোবাইলের কাম করব হ্যালো एवरीवन अस्सलाम वालेकुम এতক্ষণ আপনারা দেখলেন দুর্দান্ত একটি ফানি ভিডিও আর এই ভিডিওতে অনেক কিছুই বোঝানো হয়েছে নিজ বুঝে নেবেন আর হ্যাঁ আরেকটি জরুরি বার্তা এই ভিডিওর কোনো অংশ যদি কেউ কোনো অবৈধ প্ল্যাটফর্মে ব্যবহার করে সেক্ষেত্রে তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ আর সম্পূর্ণ ভিডিওটি ছিল একটি সতর্কতামূলক ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন